আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটিকে কম্পিউটারে খুব সহজে কিভাবে রূপান্তর করবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল টপিকে। দেখতেই পাচ্ছেন যে আমার আমার স্ক্রিনের মধ্যে কিন্তু আমরা কম্পিউটার ইউজ করতেছি একদম খুব ইজিলিভাবে। দেখেন এখানে রিফ্রেশ করা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার যে অপশন, এটা আমরা ইউজ করতে পারতেছি। দেখতে পাচ্ছেন যে ফ্লোটিংভাবে সব কিছু আসতেছে কম্পিউটারের মতো। আমরা যদি এখানে ইয়া করি, দেখেন যে এটা কিন্তু সরানো যাচ্ছে, সার্চ বাটন আছে এখানে, সব কিছু হুবহু আপনারা কম্পিউটারের মতো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু সরানো যাচ্ছে। দেখেন এখানে আমাদের কিন্তু ফোন মেমোরি মানে একদম সেম ক্যাটাগরি, আপনারা যে কম্পিউটার ইউজ করেন যেভাবে, এটি উইন্ডোজ সেভেনের একটি ভার্সন, আমরা একদম কম্পিউটারের মতো হুবহু এখানে ইউজ করতে পারবো। সো ভিউয়ার্স, এটি করার জন্য অবশ্যই আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। আমি ফার্স্ট টাইম এই প্লে স্টোরে চলে যাচ্ছি। দেখেন এটি আমি অফ করে দিচ্ছি। দেখেন এটি আমার কিন্তু একটি অ্যান্ড্রয়েড ফোন। আমরা ফার্স্ট টাইমে চলে যাব এখানে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছেন উইন সেভেন সিমু, এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে সার্চ দিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। অ্যাপসটি ইনস্টল করার পর দেখতে পাচ্ছেন আমরা এই অ্যাপসটি ওপেন করে নেব। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমাদের একটু লোডিং নেবে, আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমাদের কিন্তু উইন্ডোজটি সেট আপ নিচ্ছে, স্টার্টিং উইন্ডোজ। খুব সুন্দর একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ফোনটিকে একটা কম্পিউটারে রূপান্তর করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমাদের কিন্তু এখানে উইন্ডোজটি সেট আপ হয়ে গেছে। আমরা এখানে সুইচ ইউজার না দিয়ে উপরে দেখতে পাচ্ছেন যে গেস্ট, এটার মধ্যে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা লোডিং নিচ্ছে। দেখেন দেখেন আমাদের কিন্তু উইন্ডোজটি সেট আপ হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু একদম কম্পিউটারের মতো এখানে ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা যদি ক্লিক করে ধরে রাখি, দেখেন এখানে রিফ্রেশ বাটন আছে, দেখতে পাচ্ছেন রিসাইকেল উপরে, এটার মধ্যে যদি আমরা ঢুকি দেখেন রিসাইকেলের অপশন চলে আসবে। আমরা উপরে ক্রসের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার, এখানে যদি আমরা উপরে বর্ডারটার মধ্যে ক্লিক করে চেপে ধরে এখানে আমরা যদি মুভ করি, দেখেন যে এটা কিন্তু সরানো যাচ্ছে। এখান থেকে আমরা ভিডিও পিকচার দেখতে পাচ্ছেন একদম কম্পিউটারের মতো হুবহু আমরা ইউজ করতে পারতেছি। নিচে দেখেন যে এখানে কিন্তু টাইম অপশন আছে, তারপর আপনার ব্যাটারি চার্জ কিন্তু এখানে দেখাবে, নেটওয়ার্কের ইয়া ইয়াগুলো দেখাবে। তারপর নিচে বাম পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কম্পিউটারের যে মেনু বার থাকে, অ্যাপসগুলো এখানে আমরা দেখতে পারবো। অল প্রোগ্রামগুলো এখানে শো করবে। দেখেন ক্যামেরা, ক্যালকুলেটর, অ্যাবাউট সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে গেমস আছে।
এই পেজগুলো আমি কেটে দিচ্ছি। এখানে আমরা উইন্ডোজটি অফ করব, শাটডাউন দেখতে পাচ্ছেন শাটডাউন, এই শাটডাউন আমরা ক্লিক করে দিচ্ছি। দেখেন যে আমাদের কিন্তু উইন্ডোজটি অফ হয়ে গেল। দেখেন আমাদের কিন্তু আবার অ্যান্ড্রয়েড ফোনে রূপান্তর হয়ে গেছে, আমাদের কিন্তু উইন্ডোজটি অফ হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।